হ্যালো গাইজ, তো রাইট now এখন 5টা বেজে গেছে, আজকাল লেট। দেখো ক্যামেরার কি অবস্থা, ক্যামেরাটা পরিষ্কার করিনি। আমি জিম যাচ্ছি, শর্টস পরে যাচ্ছি, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে, ওই জন্য ছাতাটাও নিয়ে নিলাম, কারণ ছাতা মাথায় দিয়ে যেতে হবে। তো চলো জিম তো যাই, যেতে হবে। আজকে প্রেশারটা চেক করতে হবে, কারণ আমার এখন প্রেপ চালু হয়ে গেছে। এবার মনে হচ্ছে একটু প্রেশারটা বেড়েছে মনে হচ্ছে। আমার কাছে প্রেশার মানে ব্লাড প্রেশার চেক করার মেশিনটা নেই, তো আমি ওটা অলরেডি আমাজনে অর্ডার করে দিয়েছি। তো চলো প্রেশারটা আসার সময় চেক করে আসবো। আর প্রেপ শুরু হয়েছে মানে অনেক কিছু রেস্ট্রিকশান, অনেক রকমের মেডিসিন চলছে। তো চলো দেখা যাক কি হয়। বেস্ট অফ লাক, তোমরা তো সাথে আছো, কোনো ভয় নেই। টাটা, let's go. তো গাইজ, রাতের এখন প্রায় 2টো বেজে গেছে। যারা তোমরা ভাবো সোশ্যাল মিডিয়ায় কাজ করি, বোল্ড করি, অনেক ইজি, অনেক ইজি না। ভিডিও বানাইতে হয়, ভিডিও শ্যুট করতে হয়, লাইভ করতে হয়, অনেক পরিশ্রম ভাই, তারপর পয়সা। কেউ মুখ দেখে পয়সা দিয়ে দেয় না, ঠিক আছে? বহুত টাফ। যারা ব্লগিং টগিং করে হয়তো দিনের বেলা ব্লগিং করে শুয়ে পড়ে, রাতের বেলা ভিডিও এডিট করে। তো আমাদের কাজটা আবার অন্যরকম, সবার একটু আলাদা আলাদা, ঠিক আছে? বহুত টাফ আছে, অত ইজি না। जिंदगी इतना इजी नहीं है। मेरा बच्चा सो रहा है, देख रहे हैं? ये मेरा बेटी, আমার মেয়ে আর আমার দেখো লাড্ডু, ওরা শুয়ে পড়েছে, আর আমি এদিকে লাইটে কাজ করছিলাম। জীবন অনেক কঠিন, এত ইজি না। দেখে বাইরের থেকে অনেক ইজি মনে হয়। তোমরা যারা এত ইজি ভাবো, এত ইজিভাবে আছি, ইজিভাবে কথা বলি, ইজিভাবে চলি, সত্যি কি এত ইজি? একদম ইজি না, অনেক কঠিন। যে যেই পরিস্থিতির মধ্যে দিয়ে যায় সে সেটা বুঝতে পারে, অন্য কেউ সেটা বুঝতে পারবে না। দূর থেকে দেখে অনেক সুন্দর লাগে, কিন্তু ভেতরের রহস্যটা আলাদা। সারাদিনের মধ্যে কত ঘন্টা ঘুমায়? মিনিমাম 4 ঘন্টা ঘুমানোর টাইম পায় না। তার মধ্যে প্রচুর কাজ থাকে, টেনশন থাকে, একাকিত্বতার জীবনের যন্ত্রণা, সমস্ত কিছু ঘিরে ধরে। তাহলে বাঁচবেটা কি করে মানুষ? তো চলো, একদিন তো মরেই যাবো, অত টেনশন করে কি হবে? ওই জন্য অত চাপ নিই না, কিন্তু কাজ তো করতে হবে বেঁচে থাকার জন্য, খাওয়ার জন্য। যে কতদিন বেঁচে আছি খেতে হবে, বাড়ি ভাড়া দিতে হবে, রেসপন্সিবিলিটি মেটাতে হবে। ও মাই গড, চলো আর বলবো না, বেশি বললেই খারাপ হয়ে যাবে। গাইজ, আজকে ব্রেকফাস্ট ছিল আমার এটা, একটা ব্রেড নিয়েছি, দেখতে পাচ্ছ ব্রেড, ব্রেডের সাথে ডিম টোস্ট বানিয়ে নিয়েছি, তার সাথে অ্যাভোকাডো আছে, শসা আছে, স্যালাড। ওকে, এটাই খাবো। মেয়েকে স্কুল পাঠিয়ে দিয়েছি। আজকে তো আকাশটা ভালোই মেঘলা, বৃষ্টি হচ্ছে। মেয়েকে স্কুল পাঠিয়েছি, মেয়েকে টোটোতে তুলে দিলাম, ও চলে গেলো। আর ঘরের পরিস্থিতি দেখো, আমার ঘরের পরিস্থিতি। হ্যাঁ, আর এটা লাড্ডুকে দেখো, লাড্ডু আজকে চুপচাপ রয়েছে। আমি চিন্তা করলাম আগে খেয়ে নিই, তারপর সব গুছাবো। এদিকে শ্যুট করেছি, জামা কাপড়, মানে ঘরের পরিস্থিতি পুরো পুরো খারাপ, এগুলো সব গুছাবো। এখানে দেখেছো জামা কাপড় সব জমে আছে, এটার ভেতরেও ভর্তি, মেশিনে কিছুটা আছে, তো মেশিনে জামা কাপড় দেবো, পুরো ঘর গুছাবো। আজকে ভাবছি আর জিম যাবো না, একদম মানে এই টাইমটাকে আমি কাজে লাগিয়ে দেবো। আর এক্সট্রা কতগুলো কাজ আছে সেগুলো সব করে নেবো। এখন আগে খেয়ে নিই, তারপর একটু রান্না করে নিই, তারপর এগুলো শুরু করব। মানে বিছানাটা আগে গুছাবো, তারপরে রান্না শুরু করব। মানে এই পরিস্থিতির মধ্যে বিছানাটা দেখে কীরকম লাগছে আমার, এবার কিছুই করার নেই, এখন গুছাবো, আগে খাবো তারপর গুছাবো, নাহলে আমার মেডিসিন খেতে পারবো না। এবার লাড্ডু মা, তো চলো এগুলো করে নিই।
এখানে দেখছো আমার লাড্ডু ঘুমাচ্ছে। আমি রাত করে শুয়েছিলাম, ওই জন্য আমি সকালবেলা উঠতে একটু লেট হয়ে গেল। দেখো বাইরে কত আলো হয়ে গেছে, কারণ আমি বিশেষ করে রাতের জেগেই কাজ করি। আর আমি যেখানে ঘুমাই লাড্ডু ওখানে ঘুমাই, কিন্তু আজকে সকালবেলা এসে লাড্ডু নিচে শুয়ে পড়েছে। তারপরে আমি ডিটক্স ওয়াটার বানিয়েছি, ফার্স্ট আমি ডিটক্স ওয়াটার নিয়েছি। তো এখানে আমি ঘুম থেকে ওঠার পর ডিটক্স ওয়াটারটা নিয়েছি। নেওয়ার সময় আমি চিন্তা করলাম না, আমাকে তো এটা নিতেই হবে, আমার স্কিনের জন্য আমি জিবার এই গ্লুটাথিয়নটা নিচ্ছি। তো এটা আমি ডিটক্স ওয়াটারের মধ্যে একটা দিয়ে দিয়েছি ট্যাবলেট, তো এটা গলে যাচ্ছে। আর দেখো কত সাপ্লিমেন্ট, অ্যাকচুয়ালি বডি বিল্ডিং অনেক কঠিন একটা জিনিস, অনেক কঠিন। ডেলি এক রকমের খাবার খেতে হয়, সাপ্লিমেন্টের উপর অনেক ডিপেন্ড করতে হয়, লিভার, কিডনি, হার্ট সমস্ত কিছু সবসময় ঠিক আছে কি না তার জন্য সাপ্লিমেন্ট ভালোভাবে নিতে হয়, টেস্ট করতে হয়, আর নিজের যত্ন নিতে হয় অনেক বেশি, ঘুমটা পারফেক্ট হতে হয়। কিন্তু আমি আসলে রাত জেগে কাজ করি বলে আমার ঘুমটা খুব কম হয়, ওই জন্য আমারও সমস্যা। আর এই যে প্রেপে অনেকগুলো মেডিসিন চালু হয়েছে, এটা দেখতে পাচ্ছ এটা ডাব, এটা ডাবের একটা ডাস্ট, সত্যি এটা রিয়েল ডাবের মতো, আমি খেয়ে দেখেছি, এটা অ্যাপোলো থেকে এনেছিলাম, এটা সত্যি ভালো, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। তারপরে বলতেছিলাম, ও ঘুমটা কম হয় কিন্তু কিছু করার নেই, কাজ তো করতেই হবে, রেসপন্সিবিলিটি অনেক বেশি, বাচ্চা, সংসার, বাড়ি ভাড়া সমস্ত কিছুর জন্য কাজ না করলে, টাকা ইনকাম না করলে চলবে কি করে। আর বডি বিল্ডিংটা হচ্ছে আমার ড্রিম, সত্যি কথা। মানুষ একদিন তো সবাই মরে যাব সেটা সত্যি, কিন্তু বেঁচে থাকতে গেলে মানুষের কিছু না কিছু স্বপ্ন থাকে। এটা আমার একটা স্বপ্ন, জানি না কত দূর যেতে পারবো, কিন্তু শুধু চেষ্টা করে যাচ্ছি, কি হয় দেখা যাক।
তো গাইস ফাইনালি রেডি জিম যাওয়ার জন্য, I am ready. Laddu, Laddu মা, লাড্ডু, হাম্পি, হাম্পি মা। তো এখন রেডি হয়ে গেছি, জিম যাব। মামা উঠো, গেট লাগিয়ে দেবে। চলো চলো চলো, অনেক লেট হয়ে গেছে।
একটা জিম থেকে আসার পর আমি একটা ব্লাড প্রেশার চেক করার মেশিন অর্ডার করেছি, তো ওটা এসছে।
দেনে
আজকে আরো ইচ্ছা করছে।
ও থাকবে না,
জুম করো, জুম করো।
ও বেরিয়ে, ও ভেতরে যাবেই না।
এই ওকে পারছিস না একটা ঘরে আটকাতে?
এখানে আটকে দে, এখানে আটকে দে।
আরে পারে না ও, দেখ ও খুব চালাক, ও পারে না, ও পারে না।
এই যে এই দড়িটাতে বেঁধে, বড় হলেই তো বেরিয়ে যাচ্ছে, ছোট করে নিলে তো ছোট হয়ে যাচ্ছে।
না না, ওরকমই থাকবে, এটাই ঠিক আছে। অত উপরে না, এখানে এখানে
এখানে এখানে,
আচ্ছা দেখ, ভদ্র বাঘে হেতায়
টাইট করে বাঁধেছো?
হ্যাঁ
বাঁধে ডেরা,
হ্যাঁ,
এবার টাইট হয়ে যাবে, টাইট হয়ে যাবে, চাপ
বাঘছানা এমন মনে হয়েছিল কেন? ভদ্র বাঘে হেতায় বাঁধে ডেরা, বাঘছানার এমন ডেরা মানে
হাতটা সোজা, ফাঁকা,
টাইট হয়ে যাবে দেখ।
ঘর, মানে ওরা যে ওখানে ঘরটা বেঁধেছিল,
ঠিক আছে।
এখন এটা নিজেই প্রেশার দেবে,
তো বাঘছানার এমন কেন মনে হয়েছিল?
এই যে হাওয়া দিচ্ছে।
বাঘছানাটার কেন মনে হয়েছিল বলতো?
নর্মাল শ্বাস নাও।
এ তখন, হ্যাঁ তখন অবশ্যই হাইও ছিল, এই জায়গাগুলো টান ধরছিল, এখান থেকে যা।
আরেকবার দাও, হাতটা দাও, খোলো।
আমার থেকে চিকেন খাবে, আমি খাবার খাচ্ছি, এবার আমার থেকে চিকেন খাবে। বল মাম্মা, বল, বলো লাড্ডু, মাম্মা মাম্মা, আবার বলো মাম্মা মাম্মা। তোমরা যারা ভিডিওটা ইউটিউব থেকে দেখছো, তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ আমাদের ভিডিওটা দেখার জন্য, পাশে থাকার জন্য, সাবস্ক্রাইব করার জন্য, লাইক করার জন্য। আর তোমাদের কোনো কিছু জানতে চাইলে এক্সারসাইজ সম্পর্কে বা ডায়েটিং সম্পর্কে আমাকে কমেন্টস করতে পারো, আমি বলে দেবো। আর রাইট now আমি গেইনিংয়ে আছি, আমার কাটিং পজিশনে আমি যাচ্ছি, তো ওই জন্য আমার বডি অনেক বেশি মোটা মোটা লাগছে, আমি নিজেই জানি। তো সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, take care.